আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বই দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে অনেক লেখাপড়া করছেন, তাহলে সেই ব্যক্তি একটা গোপন তথ্য জানবে যেটা সম্পর্কে অন্য কেউ জানে না, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে বই বিক্রি করছেন, তাহলে সে সমাজের কোনো ভালো কাজের সাথে নিযুক্ত হবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে বই ক্রয় করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো দূর দূরান্তে ঘুরতে যাবে জ্ঞান অন্বেষণের জন্য, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছেঁড়া বই বা পুরাতন বই, তাহলে ওই ব্যক্তির মূর্খামির জন্য ওই ব্যক্তি লজ্জিত হবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নতুন বই ক্রয় করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো নতুন রোজগারের পথ খুঁজে পাবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে বইপত্র নিয়ে কোথাও বেড়াতে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তি ভালো মানুষের সংস্পর্শে আসবেন এবং সে তার জ্ঞানের পরিধি বৃদ্ধি করবেন, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে বই চুরি করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ কাজের সাথে যুক্ত হবে, এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার বই হারিয়ে ফেলেছেন, তাহলে ওই ব্যক্তি তার জ্ঞানের পরিধি বাড়ানোর পরিবর্তে কমাবে, এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।